Hello everyone, welcome to my channel. এই গরমে দুপুরে টকটক কিছু খেতে ইচ্ছা করছিল, তাই চলে গেলাম আমাদের কাছে আমড়া পাড়তে। আমড়াগুলো বেশি দূরে ছিল না, হাত বাড়িয়েই পেরে নিয়েছি। আর এবছরই আমাদের গাছে প্রথম আমড়া ধরেছে। চলো এবার amra makha করা যাক। এর জন্য প্রথমে আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমড়াগুলোকে আমি থেতলে নিয়েছি। চলো এবার amra makha করা যাক। এই আমড়াগুলোর মধ্যে এবার দিয়ে নেব লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি আর বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে নেব লেবু পাতা, তারপর আরও একবার মাখিয়ে নেব। amra makha রেডি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। Thanks for watching.